রেশনে কারচুপি,হাতেনাতে ধরা পড়লো রেশন ডিলার, রেশন দোকানে তালা মারল বিক্ষুব্ধ গ্রামবাসী। রেশনে কারচুপি,হাতেনাতে ধরা পড়লো রেশন ডিলার। পাঁশকুড়ার মাইসোরার ফকির বাজার এলাকায় আজ সকালে রেশন ডিলারের কারচুপি ধরে ফেলল এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে পর্যাপ্ত রেশন সামগ্রী দিচ্ছে না, বিল চাইলেও বিল দিত না, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর রসিদ নিজেই রেখে দিত রেশন ডিলার। আজ হাতেনাতে ধরা পড়ার পর গ্রামবাসীরা আটকে রাখে ওই রেশন ডিলারকে, পাশাপাশি রেশন দোকানে তালা মেরে দেয়। এক এলাকাবাসীর অভিযোগ, তার পরিবারের দুটি AAY card থাকা সত্ত্বেও তাকে 18 কেজি চাল, 19 প্যাকেট আটা দেওয়া হয়েছে, যেখানে তার প্রাপ্য অনেক বেশি। পরে পুলিশের মধ্যস্থতায় বিক্ষোভ ওঠে।
পালিয়ে যাবে, কাউকে খুঁজে পাবেন না। থাকবে।
রেশন দুর্নীতি নিয়ে অভিযোগ উঠছে, কি বলবেন?
আমাদের এই মাইসোরার ফকির বাজারে আজ রেশন নিয়ে অভিযোগ উঠেছে, একজন উপভোক্তা উনি 35 কেজি করে মাল পেত, তো বহুদিন ধরে 35 কেজি করে মাল পেত। তো এখন ওকে যখন বলা হয় যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে আনো, যখন ও লিঙ্ক করতে গিয়েছে তখন দেখে সেখানে 70 কেজি করে মাল উঠতিছে ওখানে, অথচ এখানে উপভোক্তা পাচ্ছে 35 কেজি করে। এইবারে যখন সেখানে বিভিন্ন রেকর্ড বের করে নিয়ে এসে একে দেখিয়েছে, এখন এখানে রেশন দোকানে বলছে যে মেশিনে ভুল হতে পারে, এই ধরনের এরাও বলতেছে আর কি। এবারে আমাদের অভিযোগ এটাই ছিল যে এই যে সমস্যাটা হচ্ছে, আমরা যেন প্রাপ্য মাল আমরা পাই।
নাম?
তাপস সিং।
আজকে মাল ধরতে এসেছি, মাল ধরে এসে দেখছি যার আছে 80 কিলো মাল তাকে দিচ্ছে 40 কিলো। 40 কিলো মাল, 80 কিলোর মালের মধ্যে 40 কিলো যদি মাল দেয়, আর 40 কিলো কোথা যায়? আমারও অন্তর্দয় কার্ড, আমাকেও দীর্ঘদিন কার্ডের জন্য ঘুরিয়েছে। আমার প্রথম লকডাউন থেকে আমি মাল পাইনি, আমার ছেলে মেয়ের মাল ধরে আমার মাল পাইনি। আমি কার্ড তৈরি করতে দিই, আমাকে বলছে 100 টাকা লাগবে কার্ড তৈরি করতে। আমি 100 টাকা দিলাম যে এখানকার কার্ড তৈরি করে, সে বলছে ঠিক আছে তোমার মাল তুমি কার্ড পেয়ে যাবে বলে। কার্ডের জন্য গেলাম, কার্ডের জন্য যেতে বলছে তোমার কার্ড নেই, এখানে জানকী সিং বলে, জানকী সিং ফকির বাজার ডেবরার লোকের কার্ড, এইখানে তোমার কার্ড নয়। আমি বলতে তাহলে আমি জানকী সিং ফকির বাজার, আমার কার্ডটা কী করে ডেবরায় চলে গেল? বলে না নেই কার্ড। বলে আমি দীর্ঘদিন মাল পাইনি প্রথম লকডাউন থেকে। তারপরে যখন অনেকজন, বহুজন, বহু।
কতজন এরকম প্রতারিত হয়েছে?
তারপরে যখন দুয়ারে সরকার এলো, দুয়ারে ই করতে
আপনারা কিভাবে জানতে পারলেন যে মাল কম দেওয়া হচ্ছে কিভাবে জানলেন?
রসিদ দেখে আমরা যেখানে সব ই করতে গেলাম, যোগ করতে গেছিলাম, সেখানে বলছে কম্পিউটার থেকে বলছে আপনাদের তো এত মাল, আপনারা কত মাল পান? না বলে আপনাদের 40 কিলো 80 কিলো মাল, আপনারা 40 কিলো পান না? বলে হ্যাঁ। না বলে আর মালটা সব মেরে খাচ্ছে। আজকে যখন রসিদ কাটছে, কাটার পর যখন রসিদ যখন বেরিয়ে গেছে তখন বলছে এই মালটা আজকে কেন এত মাল বাড়লো? না বলে আজকে এত মাল, এই মালটা সব পেয়ে যাবে। হ্যাঁ, কোনোদিন কম্পিউটার রসিদ দেয়নি, হাতে লিখে আন্দাজে মাল দেয়, আমরা নিয়ে চলে যাই। আমরা এতটা বুঝতে পারি না, কেননা আমরা মূর্খ সূর্খ মানুষ। যখন আমাদের বাড়ির ছেলে এলো, এসে যখন দেখলো, দেখার পর নিজস্ব মাল যখন সম্পূর্ণ মাল যখন ধরা পড়লো তখন বলছে না যতটা মাল ন্যায্য মাল আজকে দিয়ে দেবো। তাহলে দীর্ঘদিন মালটা যে মেরে খাচ্ছে, এত মাল গরিব মানুষের তাহলে কত মাল মেরে খাচ্ছে? হ্যাঁ, আমরা চাই ন্যায্য মাল দরকার।
কি চাইছেন আপনি?
আমরা প্রতিবাদ এর জন্য প্রতিবাদ করছি, আমরা যেন আমাদের যেটা প্রাপ্য আমরা সেটাই, সেই মালটাই যেন পাই, আর এই রসিদ আর এই ডিলারওয়ালা যেন না থাকে। হ্যাঁ, আমি জানকী সিং।
মাল কম মাল দেওয়া হচ্ছে কার পিছু, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি বলছি যে আমি তো জানি না, কর্মচারী দিয়ে কাজ, যদি ভুল হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
না, এতদিন ধরে
আমার তো আর জানা নেই।
না আপনার তো জানা
হ্যাঁ, আজকে জানাইছে, যদি ওর মাল পাওনা হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
বলছি, অন্তর্দয় কার্ডের জন্য মাল কত
21 কেজি চাল আর 14 প্যাকেট আটা।
দেওয়া হচ্ছিল, কত করে?
তো ওইটাই দেওয়া হচ্ছিলো। ওদের একটা ফ্যামিলিতে দুটো হয়ে গেছে অন্ত্যোদয়, এবার সেইটার ব্যাপারটা ওইটাই গণ্ডগোল হয়ে গেছে। কিন্তু 21 কেজি চাল 14 প্যাকেট আটা সেটাই দেওয়া হচ্ছে।
কিন্তু অভিযোগ আসছে তো এতদিন ধরে সেই মাল দেওয়া হচ্ছিল না। আপনার
হ্যাঁ, সেই তো বলছি, যদি ওদের মানে পাওনা থাকে পুরা মালটাই আমি দেবো, ঠিক আছে।
আপনি তো জানার মানে দরকার ছিল, কারণ একজনের মাল এত পরিমাণে কম দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তো আপনার জানার দরকার ছিল।
মাল কম দেওয়া হয়নি, একটা ফ্যামিলিতে দুটা অন্ত্যোদয়, একটা দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়নি। সেবার সেইটাও ওরা বলছে বা এখন মেশিন বলছে, যদি ওদের পাওনা থাকে 21 কেজি চাল 14 প্যাকেট আটা যতটা পাওনা হবে ততটাই আমি দিয়ে দেবো।
না, এতদিন কেন দিচ্ছিলেন না আপনি?
আরে আমি তো জানি না, আমি তো থাকিও না, ঠিক আছে।
কতদিন যাবত এই মাল দেওয়া হচ্ছে?
সেটা আমি তো বলতে পারছি না কতদিন পাবো, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ বেরা।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজপেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।